যেটা বলছে এটা সংরক্ষণ করে রাখবেন এবং দেখাবেন। সেটি আত্মহত্যা ছিল না, সেটি ছিল হত্যা, এবং সেই হত্যার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই ভদ্রমহিলার একটি অটিস্টিক চাইল্ড থাকা সত্ত্বেও তার প্রয়োজন ছিল তার ওই অটিস্টিক চাইল্ডকে যাতে প্যারেন্টাল সাপোর্ট দিতে পারেন, সেই জন্য তার ট্রান্সফার প্রয়োজন ছিল। মমতা ব্যানার্জি সেটা দেয়নি। মমতা ব্যানার্জি সেই ভদ্রমহিলা যে চিকিৎসক আত্মহত্যা করেছে তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে, অথচ সন্দীপ ঘোষের সাথে মমতা ব্যানার্জি, সেই মহিলা চিকিৎসকের সঙ্গে নয়। যে মহিলা চিকিৎসক মারা গেলেন, যাকে রেপ করে মার্ডার করা হলো, তার সাথে মমতা ব্যানার্জি নেই। যে মহিলা চিকিৎসক আত্মহত্যা করেছে তার সাথে মমতা ব্যানার্জি নেই। মমতা ব্যানার্জি আছে কার সাথে? সন্দীপ ঘোষের সাথে। মমতা ব্যানার্জি পক্ষ নিয়েছে। আমি তাই জনগণকে বলবো, মমতা ব্যানার্জি তার পক্ষ চিনে নিয়েছে। মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সঙ্গে, মমতা ব্যানার্জি মহিলা চিকিৎসকের সঙ্গে নয় যিনি আত্মহত্যা করেছেন। মমতা ব্যানার্জি সেই মহিলা চিকিৎসকের, মহিলা পিজিটির সঙ্গে নয় যাকে রেপ করে হত্যা করা হয়েছে। মমতা ব্যানার্জি হচ্ছে সন্দীপ ঘোষের সঙ্গে, মমতা ব্যানার্জি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে, মমতা ব্যানার্জি হচ্ছে মানিক ভট্টাচার্যের সঙ্গে। এই সমস্ত লোকগুলো সাহচর্য মমতা ব্যানার্জি এত পছন্দ করেন কেন? একজন মেডিকেল কলেজের প্রিন্সিপালকে স্বাস্থ্য দপ্তরের ওএসডি করা হলো, অথচ আর একজনকে যিনি প্রিন্সিপাল হিসেবে রেজিগনেশন দিতে চাইছেন এবং তিনি যে কলেজের প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল থাকা অবস্থায় এরকম একটি কাণ্ড ঘটেছে, তাকে তদন্তের আওতাধীন করা হয়নি, তিনি কোনো অভিযোগ দায়ের করেননি। কোন প্রশাসনিক দায়বদ্ধতা থেকে, কারণ এই দপ্তরের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে অন্য আরেকটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে বসান? আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কী এমন দায় ছিল যে ওকে নিয়ে গিয়ে 4 ঘন্টার মধ্যে এই ভদ্রলোককে যাকে তুলে নিয়ে গিয়ে ওএসডি হিসেবে বসানো হলো, সেখানে সন্দীপ ঘোষকেই বসাতে হবে? আচ্ছা, ওই যে আরজি করে কী এমন মধু রয়েছে যে দুবার ট্রান্সফার হওয়া সত্ত্বেও সন্দীপ ঘোষ গিয়ে ওখানেই আবার ফিরে আসেন? আচ্ছা, সন্দীপ ঘোষ কী এমন জাদু জানে যে জাদু বলে তিনি আরজি করে ফিরে যান? এই যে আরজি করের মধু আর সন্দীপ ঘোষের জাদু, এ তো মিলেমিশে একাকার। একদিকে আরজি করের মধু, অপরদিকে সন্দীপ ঘোষের জাদু, আর মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর।
মানে কোট আনকোট এই যে সন্দীপ ঘোষ, ইনি কি নাটের গুরু?
সেটা মমতা ব্যানার্জি বলতে পারবে যে ইনি কে, এবং ইনি প্রশাসনিকভাবে এত দক্ষ নিশ্চিতভাবেই যে তাকে মমতা ব্যানার্জির প্রিন্সিপাল হিসেবে রাখার এত ভিতর থেকে দায় আসছে কেন?
কার্যত তো পুরস্কার দেওয়া যাকে বলে।
না, আমি সেটাই বলছি যে এই যে ধরুন ট্রান্সফার হলো, ধরুন একটা অন্য একটা পদে গিয়ে যুক্ত হতে হয়ে গেল 4 ঘন্টার মধ্যে, মানে তিনি পেয়ে গেলেন 4 ঘন্টার মধ্যে পেয়ে যান রেজিগনেশন দেওয়ার পরে। মানে রেজিগনেশন আইদার দুটো হয়, রেজিগনেশন হয় অ্যাকসেপ্ট করে, নাহলে রেজিগনেশন বর্জন করে। এখন রেজিগনেশন বর্জন করলে সেখানে যিনি সেখানে ছিলেন সেখানেই থাকবেন, তিনি রেজিগনেশন দিলেন। রেজিগনেশন গৃহীত হলো না বর্জিত হলো সেটা বোঝা গেল না, মানে নিশ্চিতভাবে গৃহীত হয়নি। গৃহীত হলে তো তার রেজিগনেশনই হয়ে যেত, তার মানে বর্জিতই হলো। বর্জিত হয়ে তিনি সেই পদে ফিরে গেলেন না, তিনি অন্য একটা মেডিকেল কলেজে পেয়ে গেলেন 4 ঘন্টার মধ্যে। আর আপনাদের একটা কথা স্মরণ করিয়ে দিতে চাইব, কিছুদিন আগে একজন মহিলা চিকিৎসক, যিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর কেন্দ্র ডায়মন্ড হারবারে চিকিৎসক থাকা অবস্থায় তিনি আত্মহত্যা করতে বাধ্য হন। আমি মনে করি সেটা আত্মহত্যা নয়, ওটা তো হত্যা, এবং সেই হত্যার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
কিন্তু বারে বারে।
আমি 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 যেটা বলছি এটা সংরক্ষণ করে রাখবেন এবং দেখাবেন। সেটি আত্মহত্যা ছিল না, সেটি ছিল হত্যা, এবং সেই হত্যার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এ কথা বলছি? সন্দীপ ঘোষ 4 ঘন্টার মধ্যে নতুন একটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল হয়ে যায়, আর সেই ভদ্রমহিলার একটি অটিস্টিক চাইল্ড থাকা সত্ত্বেও তার প্রয়োজন ছিল তার ওই অটিস্টিক চাইল্ডকে যাতে প্যারেন্টাল সাপোর্ট দিতে পারেন, সেই জন্য তার ট্রান্সফার প্রয়োজন ছিল। মমতা ব্যানার্জি সেটা দেয়নি। মমতা ব্যানার্জি সেই ভদ্রমহিলা যে চিকিৎসক আত্মহত্যা করেছে তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে, অথচ সন্দীপ ঘোষের সাথে মমতা ব্যানার্জি সেই মহিলা চিকিৎসকের সঙ্গে নয়। যে মহিলা চিকিৎসক মারা গেলেন, যাকে রেপ করে মার্ডার করা হলো, তার সাথে মমতা ব্যানার্জি নেই। যে মহিলা চিকিৎসক আত্মহত্যা করেছে তার সাথে মমতা ব্যানার্জি নেই। মমতা ব্যানার্জি আছে কার সাথে? সন্দীপ ঘোষের সাথে। মমতা ব্যানার্জি পক্ষ নিয়েছে। আমি তাই জনগণকে বলবো, মমতা ব্যানার্জি তার পক্ষ চিনে নিয়েছে। মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষের সঙ্গে, মমতা ব্যানার্জি মহিলা চিকিৎসকের সঙ্গে নয় যিনি আত্মহত্যা করেছেন। মমতা ব্যানার্জি সেই মহিলা চিকিৎসকের, মহিলা পিজিটির সঙ্গে নয় যাকে রেপ করে হত্যা করা হয়েছে। মমতা ব্যানার্জি হচ্ছে সন্দীপ ঘোষের সঙ্গে, মমতা ব্যানার্জি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে, মমতা ব্যানার্জি হচ্ছে মানিক ভট্টাচার্যের সঙ্গে। এই সমস্ত লোকগুলো সাহচর্য মমতা ব্যানার্জি এত পছন্দ করেন কেন? মমতা ব্যানার্জি পরেশ অধিকারীর সঙ্গে। এদের সাহচর্য মমতা ব্যানার্জির বিশেষ পছন্দের। তার কারণ এরা প্রত্যেকেই দুর্নীতি করতে পারে, জানে, এবং এরা দুর্নীতি করতে পারে। মমতা ব্যানার্জির পছন্দের তালিকায় তারাই উঠে আসেন যারা দুর্নীতিগ্রস্ত। পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, সন্দীপ ঘোষ। কালকেই তো ওর খোলা চিটটা ওই আখতার আলী বলে যিনি ওখানে ডেপুটি সুপার ছিলেন আরজি করে, কি কি দুর্নীতি করেছে। এবং এই শুধুমাত্র ভাববেন না স্কুলের নিয়োগে বা কলেজের নিয়োগে বা প্রাইমারি শিক্ষক নিয়োগে দুর্নীতি বা এই সমস্ত শিক্ষাক্ষেত্রেই শিক্ষার মানের অবনমন ঘটেছে তা নয়, মেডিকেল শিক্ষার ক্ষেত্রেও সেই মানকে অবনমন ঘটাতে এই সন্দীপ ঘোষটা হচ্ছে ক্যাটালিস্টের ভূমিকা পালন করে। এরাই হচ্ছে সেই ইনস্ট্রুমেন্টালিটি যারা এই মেডিকেল শিক্ষাকে এই অবস্থায় দাঁড় করিয়েছে।